চেষ্টার কোনো কমতি ছিল না, তবুও বিমানটি বাঁচাতে পারেননি ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির। তিনি নিজেও বাঁচলেন না। এই দিন ছিল ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের solo flight training. Solo flight training হলো একজন পাইলটের ট্রেনিং এর সর্বশেষ ধাপ। এই ট্রেনিং এ পাইলটকে একাই অপারেট করতে হয় পুরো ফ্লাইট, সাথে থাকে না কোনো কো পাইলট বা ইনস্ট্রাক্টর। ট্রেনিং এর উদ্দেশ্যে তৌকির তার F-7 বিমানটি টেক অফ করেন কুর্মিটোলার এয়ারফোর্স বেস ক্যাম্প থেকে। এরপর উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা হয়ে হাতিরঝিল, রামপুরার আকাশ জুড়ে উড়তে থাকেন তিনি। তবে কিছুক্ষণের মধ্যেই তিনি আঁচ করতে পারেন বিমানের সমস্যা। বিমানটি আকাশে আর ভাসছে না, মনে হচ্ছে নিচের দিকে পড়ে যাচ্ছে। তৌকির সাথে সাথে রিপোর্ট করেন কন্ট্রোল রুমে। কন্ট্রোল রুম থেকে তাকে জানানো হয় ইজেক্ট করার জন্য। প্যারাশুট নিয়ে জাম্প করাকে ইজেক্ট করা বলে, কিন্তু তৌকির ইজেক্ট না করে জীবনের শেষ মুহূর্ত অবধি চেষ্টা করে যান বিমানটি বাঁচানোর জন্য। সর্বোচ্চ ম্যাক্স স্পিড তুলে ছুটতে থাকেন বেসের দিকে। এর মধ্যে কন্ট্রোল রুমের সাথে তৌকিরের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ঠিক তার 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই তৌকিরের বিমান নিয়ন্ত্রণ হারিয়ে বিধ্বস্ত হয়।